এক সন্ধ্যাবেলায় শান্তিনিকেতনের এক ছোট্ট গ্রামের এক বাড়িতে ঘটেছিল এই ঘটনা। ওই বাড়িতে আছেন এক বৃদ্ধ বাবা সরল বিশ্বাস, তার বড় ছেলে অরিন্দম আর অরিন্দমের স্ত্রী মধুমিতা। সেদিন অরিন্দম বাড়ির ভেতরেই ছিল। হঠাৎ বাড়ির মূল দরজায় কে যেন কড়া নাড়ল। অরিন্দমের ছোট্ট ছেলে রাহুল তখন দরজার দিকে যাচ্ছিল। ঠিক তখনই সে শুনতে পেল বাইরে থেকে তার ঠাকুরদার কণ্ঠস্বর, বাবা, আমি চলে এসেছি, দরজা খোল, বাইরে বৃষ্টি হচ্ছে। ছেলে দরজা খুলতে যাচ্ছিল, এমন সময় হঠাৎ মধুমিতা সামনে এসে দাঁড়ালো। মধুমিতা রাহুলকে একদম কঠোর গলায় বলল, সাবধান, যদি তুমি এই দরজা খোলো তাহলে আমি আর এই বাড়িতে এক মুহূর্তও থাকব না। স্ত্রীর কথা শুনে অরিন্দম স্তম্ভিত হয়ে গেল। রাহুলও থমকে দাঁড়ালো। রাহুল বলল, মা, ঠাকুরদা তো ভিজছেন, এখন রাত হয়েছে, বৃষ্টিও খুব পড়ছে, ওনাকে ভেতরে নিয়ে আসা দরকার। কিন্তু মধুমিতা একবারে স্পষ্ট ভাষায় না বলে দিল। সে দরজায় তালা মেরে নিজের ঘরে গিয়ে আরাম করে শুয়ে পড়ল। অরিন্দম আর রাহুল দুজনেই সোফায় গিয়ে বসল। অরিন্দম মনে হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আমি কি আমার স্ত্রীর কথা শুনব? আমি কি আমার বৃদ্ধ বাবাকে বৃষ্টিতে ভিজতে ছেড়ে দেবো এভাবে? তিনি তো পুরো ভিজে যাচ্ছেন, বার্ধক্যে শরীরে এত কষ্ট কিভাবে নেবেন উনি? অনেকক্ষণ ধরে তারা দুজনে চুপচাপ বসেছিল। তারপর অরিন্দম জানালার ফাঁকা দিয়ে তাকিয়ে দেখল, বৃদ্ধ বাবা সরল বিশ্বাস দরজার পাশের দেওয়ালে পিঠ ঘেঁষে বসে আছেন। মাথাটা সামনের দিকে নুইয়ে রেখেছেন, চোখ বন্ধ। বৃষ্টির বড় বড় ফোঁটা তার কাঁধ বেয়ে গড়িয়ে পড়ছে, কোনো নড়াচড়া নেই। এই দৃশ্য দেখে অরিন্দমের চোখ ভিজে উঠল। আমি কি করব এখন? মনে মনে অরিন্দম ভাবতে লাগলো। বন্ধুরা, কেন ওই বৃদ্ধ সরল বিশ্বাসের জীবনে এমন দুর্দশা নেমে এসেছিল? কি ছিল এই ঘটনার পেছনের আসল সত্যতা? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। শান্তিনিকেতনের গ্রামের সরল বিশ্বাস তার বড় ছেলে অরিন্দমের সঙ্গে বাস করত। ছোট ছেলে অরিন্দমের ভাই বিক্রম, যাকে সবাই ভিকি বলে ডাকত, তখন শহরে গিয়ে স্ত্রী নিশিতার সঙ্গে আলাদা সংসার করছিল। বিক্রম আর নিশিতা দুজনেই প্রেম বিবাহ করেছিল। সরল বিশ্বাস ছেলের ভালোবাসার কথা ভেবে রাজি হয়ে গিয়েছিলেন। বিয়ের পর নিশিতার বাবা শহরে একটি বড় বাড়ি কিনে দিয়েছিলেন আর বিক্রমের জন্য ছোট্ট একটা ব্যবসাও করে দিয়েছিলেন। বিক্রম সেই ব্যবসা ভালোভাবেই চালাচ্ছিল আর স্ত্রী নিশিতার সঙ্গে শান্তিতে সংসার করছিল।
তবে কিছুদিন যেতে না যেতেই নিশিতার মনে অহংকার ঢুকে যায়। সব কিছু তো আমার বাবার টাকায়, এই বাড়ি, এই ব্যবসা সবই আমার বাবা করে দিয়েছেন, বিক্রমের নিজের তো কিছুই নেই। এই কথা ভেবে নিশিতা মাঝে মধ্যেই বিক্রমকে ছোট বড় কথা শুনিয়ে দিত। কিন্তু বিক্রম নিশিতাকে খুব ভালোবাসত, তাই সে কিছুই বলতো না। সব কিছু সহ্য করে সংসার চালিয়ে যাচ্ছিল। ওদিকে গ্রামের বাড়িতে বড় ভাই অরিন্দম তখন ছোট ভাই শহরে গিয়ে স্বাধীনভাবে বসবাস করছে দেখে তার মনেও লোভ ঢুকে গিয়েছিল। সে মনে করত এই জমি জমা, এই বাড়ি এখন তার হয়ে গেছে। এই লোভে পড়ে অরিন্দম আর তার স্ত্রী মধুমিতা বৃদ্ধ বাবা সরল বিশ্বাসকে নানাভাবে কথায় কথায় কষ্ট দিতে শুরু করেছিলেন। সরল বিশ্বাস সব কিছু চুপচাপ সহ্য করতেন। বাচ্চারা তো আমারই, নিশ্চয়ই আমারই কোনো দোষ আছে, আমি হয়তো কোনো ভুল করেছি, এই ভেবে তিনি সব সময় তাদের ক্ষমা করে দিতেন। এভাবে এক বছর কেটে যায়। বিক্রম আর নিশিতা তাদের বিয়ের প্রথম বিবাহবার্ষিকী উদযাপন করছিল। আনন্দের দিন। আর ঠিক সেই সময়েই ঘটল এমন একটা ঘটনা যা সরল বিশ্বাসের জীবন পুরোপুরি পরিবর্তন করে দিল। হঠাৎ করেই বিক্রমের মোবাইলে বাবার ফোন আসে। ফোন ধরতেই বাবা সরল বিশ্বাস কান্না করতে করতে বলে ওঠেন, বাবা, অরিন্দম আজ আমার গায়ে হাত তুলেছে, অনেক কষ্ট পাচ্ছি বাবা, তুই যদি পারিস আমাকে এখান থেকে নিয়ে যা, আমি তোর বাড়িতে এক কোণে চুপচাপ পড়ে থাকবো, কিচ্ছু বলবো না। বাবার কণ্ঠে কান্না শুনে বিক্রমের বুক ফেটে যাচ্ছিল, চোখে জল চলে আসলো। মনে পড়ল যখন বাবা তাকে কত ভালোবাসতেন, ছোটবেলা থেকে কত কষ্ট করে তাদেরকে মানুষ করেছিলেন। কিন্তু সে নিশিতার দিকে তাকায়, নিশিতার চোখ তখন বড় বড় হয়ে আছে, মুখে রাগের ছাপ স্পষ্ট। নিশিতা হাতের ইশারায় জিজ্ঞেস করে, কি হয়েছে? বিক্রম ফোন হাতে নিয়ে চুপচাপ ফোনটা মিউট করে দিয়ে বলে, বাবা খুব কষ্টে আছেন, বড়দা গায়ে হাত তুলেছে, বাবাকে এখানে নিয়ে আসলে কেমন হয়, বাবা এখানে আসতে চাইছেন। এ কথা শুনে নিশিতা মুখ শক্ত করে বলে ওঠেন, দেখো, আমি কোনো বুড়োর দায়িত্ব নিতে পারবো না, বাবাকে বলে দাও যেন ওখানেই থাকুক, আমাদের এদিকে এসে আমাদের শুধু শুধু বিরক্ত করে কী লাভ, আর এছাড়াও উনি এখানে আসলে অনেক অসুবিধা হবে আমাদের।
স্ত্রীর মুখ থেকে এমন কথা শুনে বিক্রম চুপ করে যায়। সে জানে এই বাড়ি নিশিতার বাবার কেনা, তাই চাইলেও কিছু বলার সাহস নেই তার। ফোন আবার আনমিউট করে বিক্রম বাবাকে বলে, বাবা এখন তো আমি একটু বাইরে আছি, 2-3 দিন পর বাড়ি ফিরবো, তারপর ফোন করব। এভাবে মিথ্যে বলে বিক্রম ফোন কেটে দেয়। বুকের ভেতর গুমড়ে ওঠে বাবার প্রতি ভালোবাসায়। বাবার মুখটা মনে পড়ে যায়, চোখে জল ভরে আসে, তবু স্ত্রীর রাগের ভয়ে কিছুই বলতে পারে না। নিশিতা এই কথা শুনে খুব খুশি হয়। স্বামীকে জড়িয়ে ধরে বিবাহ বার্ষিকীর শুভকামনা জানায়, সুন্দরভাবে তাদের বিবাহ বার্ষিকী কাটায়। 2-3 দিন এভাবেই কেটে যায়। পুরো সময়টা বিক্রম বাবাকে আর ফোন করে না। ভেতরে ভেতরে খুব কষ্ট পায়। কি বলবে, কিভাবে বাবাকে বোঝাবে। তৃতীয় দিন রাতে আবার বৃষ্টি শুরু হয়। সেই বৃষ্টির রাতে বিক্রম আর নিশিতা নিজের ঘরে বসেছিল। হঠাৎ দরজায় টোকা পড়ে। বিক্রম দরজার দিকে যেতে না যেতেই আওয়াজ শুনতে পেল, বাবা দরজা খোল, আমি তোর বাবা এসেছি, বাইরে খুব বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেছি, তাড়াতাড়ি দরজা খোল। এই কথা শোনা মাত্রই নিশিতার কান গরম হয়ে যায়। সে এক ঝামটায় বিক্রমের হাত ধরে পেছনে টেনে বলে, দরজা খুলবে না, এভাবেই চিৎকার করতে দাও তোমার বাবাকে। কিছুক্ষণ চিৎকার চেঁচামেচি করে নিজের থেকেই এখান থেকে চলে যাবে। আমি ওই বুড়োকে সহ্য করতে পারবো না। যদি ও এই বাড়িতে ঢোকে আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। বিক্রম তাকে বোঝানোর চেষ্টা করলো, দেখো নিশিতা, বাইরে খুব বৃষ্টি পড়ছে, বাবা বৃদ্ধ মানুষ। কিন্তু নিশিতা কিছুই শুনল না। সে দরজায় তালা লাগিয়ে চাবি নিয়ে নিজের বেডরুমে ঢুকে গেল। বিক্রম হতভম্ব হয়ে হল ঘরে চুপচাপ সোফার উপর বসে রইল। প্রায় আধ ঘন্টার ওপরে সে ওখানেই বসে রইল। মনের মধ্যে আফসোস, এ বাড়ি তো আমার নয়, নিশিতার বাবার কেনা। বাবাকে নিজের বাড়িতে জায়গা দিতে পারবো না তাই আমি। এদিকে বাইরে বৃষ্টি আরও জোরালো হয়ে নামছিল, মেঘের গর্জন শোনা যাচ্ছিল। বিক্রম আর থাকতে না পেরে জানালার পর্দা সরিয়ে দেখল বাবা সরল বিশ্বাস বাড়ির দেওয়ালের পাশে মাটিতে বসে আছেন। মাথা দেওয়ালে ঠেকানো, চোখ বন্ধ, বৃষ্টির ফোঁটা মুখে পড়ছে, কিন্তু কোনো নড়াচড়া নেই। এ দৃশ্য দেখে বিক্রম আর বসে থাকতে পারে না। সে ছুটে যায় নিশিতার ঘরে। নিশিতা, এই ছেলে মানুষই করো না, চাবিটা দাও, বাবা একদম নিস্তেজ হয়ে পড়েছেন। কিন্তু নিশিতা মুখ ঘুরিয়ে বলে, না, একদম না। বিক্রম আর কথা না বাড়িয়ে বেডের নিচে থাকা তোষকের নিচে সেই চাবিটি হাত থেকে বার করে নেয়। সে দরজার দিকে এগিয়ে যায়। হঠাৎ নিশিতা আবার হাত চেপে ধরে।
বিক্রম, ভালো করে ভেবে নাও, ওই বুড়োকে যদি তুমি এই বাড়িতে ঢোকাও তাহলে আমি এক মিনিটও থাকব না। বিক্রম আর একটুও ভাবল না, হাতটা ছাড়িয়ে ছুটে গিয়ে দরজার তালা খুলে বাইরে তাকালো। বাবা সরল বিশ্বাসের শ্বাস তখনও চলছিল, কিন্তু তিনি পুরোপুরো জ্ঞানহীন। ছেলের চোখ ভিজে উঠল। সে নিশিতার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, সব তোমার জন্য, তুমি এক হৃদয়হীন মহিলা। তারপর বিক্রম বাবাকে কোলে তুলে নিল, গাড়িতে বসিয়ে সোজা হাসপাতালে নিয়ে গেল। নিশিতা পেছনে দাঁড়িয়ে থাকল, তার চোখে বিন্দুমাত্র অনুতাপ নেই। বিক্রম বাবার চিকিৎসা শুরু করল। কিছুক্ষণের মধ্যে বাবা একটু জ্ঞান ফিরে পেলেন। বিক্রম হাত চেপে ধরে বলল, বাবা, আর কোনো চিন্তা নেই, আমি আছি না, আপনাকে আর কোনো কষ্ট পেতে দেব না। সরল বিশ্বাসের চোখ ভিজে গেল। বাবারে, আমায় তোর কাছেই রাখিস। অরিন্দম আর মধুমিতা আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। বাবা ও ছেলে দুজনেরই চোখ ভিজে গেল। বিক্রম কিচ্ছু বলল না, শুধু বাবাকে শান্তিতে শোয়ার জন্য বলল। ঠিক তখনই বিক্রমের ফোনে নিশিতার মেসেজ আসে, কি ব্যাপার বিক্রম, তুমি কাজকর্ম করবে না? সকালে অফিসে যাবে না? এই বুড়োর সেবা করতেই ব্যস্ত থাকবে? তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, আমি আর এক মুহূর্তও দেরি করতে পারছি না। আর কিছুক্ষণও যদি তুমি ওখানে থাকো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। মেসেজ পড়া মাত্রই বিক্রমের রাগে গা জ্বলতে থাকে। সে আর কোনো কথা না বাড়িয়ে ফোন সুইচ অফ করে দেয় আর বাবার পাশে বসে থাকে। 7 দিন ধরে সরল বিশ্বাস হাসপাতালে ভর্তি ছিলেন। ধীরে ধীরে পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। তারপর বিক্রম বাবাকে নিয়ে নিজের সেই বাড়িতে ফিরল, যেটা নিশিতার বাবার দেওয়া ছিল। বাড়িতে ঢুকতেই নিশিতা কটাক্ষ করে বলল, আবার টেনে আনলে এই বুড়োকে? বলেছিলাম না এই বুড়ো এই বাড়িতে থাকলে আমি এই বাড়ি থেকে চলে যাব, আমি এনাকে সহ্য করতে পারি না। কিন্তু বিক্রম আর কোনো কথা শুনল না। বাবাকে হাত ধরে হল ঘরের সোফায় বসালো, গায়ে চাদর ঢেকে দিল। সরল বিশ্বাস কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, আমি ঠিক আছি। কিন্তু নিশিতা তখনও চিৎকার করে যাচ্ছিল। বাবা মুখ নিচু করে বসেছিলেন, কিচ্ছু বলছিলেন না। ঠিক তখনই আবার দরজায় টোকা পড়ল। নিশিতা গিয়ে দরজা খুলতেই দেখে অরিন্দম আর মধুমিতা বাইরে দাঁড়িয়ে আছে। নিশিতা এক ঝাঁঝালো স্বরে বলল, এসো এসো, এই বুড়োকে নিয়ে যেতে এসেছো? তোমাদের বাড়ি জমি সব তো আছে, এখানেই রাখতে হবে ওনাকে? তাহলে তোমাদেরকে আমি ওই সব কিছু কেন দেব? তোমরা কেন ওগুলো ভোগ করবে? বাড়ি ঘর জমি জমা সব একা একা ভোগ করবে আর এই বুড়োকে আমার ঘাড়ে ফেলে দেবে? এমনটা তো হতে পারে না। এনাকে এখান থেকে নিয়ে যাও তোমাদের সঙ্গে।
তখন অরিন্দমের স্ত্রী মধুমিতা ওকে উল্টো কটাক্ষ করে বলতে শুরু করলো, দেখো নিশিতা, তুমি যে এত বড় বড় কথা বলছো, ইনি কি শুধু আমার স্বামীরই বাবা, তোমার স্বামীর বাবা নন? আমরাও তো এতদিন ধরে ওনাকে রাখলাম, এখন কয়েকদিন যদি তোমাদের কাছে থাকে সেটাও তুমি সহ্য করতে পারছো না। আর এটা এমন কিছু খারাপ ব্যাপার বলেও তো আমার মনে হচ্ছে না। এমনটা বলতে বলতেই দুই বউয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই ওই ঘর যেন রণক্ষেত্রে পরিণত হয়ে গেল। ঘরে চিৎকার, চেঁচামেচি, কলহ শুরু হয়ে গেল। দুই বউ মিলে একে অপরের উপর দায়িত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে লাগলো। কিন্তু এই সবের মধ্যে বিক্রম আর সরল বিশ্বাস দুজনে চুপচাপ বসে বসে এই দৃশ্য দেখছিলেন আর তাদের ঝগড়াঝাটি শুনছিলেন। কিন্তু যখন তাদের এই ঝগড়াঝাটি খুবই বড় আকার নিতে শুরু করলো, তখন বিক্রম আর সহ্য করতে পারল না। সে চিৎকার করে উঠল আর বলতে লাগলো, দেখো নিশিতা, আমি তোমার স্বামী আর ইনি আমার পিতা, তাই এনাকে শ্রদ্ধা ভক্তি করা এটা তোমারও দায়িত্ব। আর দেখো, তুমি যদি আমার বাবাকে এখানে অ্যাডজাস্ট করতে না পারো তাহলে আমিও এই বাড়িতে থাকতে পারবো না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আর হ্যাঁ, যদি নিজের ভুলের সম্বন্ধে একটুও জ্ঞান হয় তোমার, তবে তুমি আমার কাছে আসতে পারো। আর যদি মনে হয় তুমি যেটা করছো সেটাই ঠিক করছো, তাহলে আমার কাছে আসার তোমার কোনো প্রয়োজন নেই। বিক্রম যখন নিজের বাবাকে নিয়ে নিশিতার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন নিশিতা চিৎকার করে বলছিল, হ্যাঁ হ্যাঁ যা, এই বুড়োকে নিয়েই থাক, আমার আর কোনো প্রয়োজন নেই। পেছনে সরল বিশ্বাস বলছিলেন, বাবা, আমার জন্য ঘর ভেঙে ফেলছিস কেন তুই? আমি যেখানে হোক থেকে যাব, তুই এত চিন্তা করিস না। তখনই বিক্রম বলতে লাগলো, বাবা, আমি তোমার এই অপমান সহ্য করতে পারবো না, তুমি আমার বাবা, তোমার অপমান মানে আমার অপমান। যেখানে তোমার জায়গা নেই সেখানে আমি কিভাবে ওর সঙ্গে সংসার করব। আমার দ্বারা এমনটা করা সম্ভব নয়। সেই রাতে তারা দুজনে শহরের এক ছোট্ট হোটেলে গিয়ে থাকল। 2 দিন কেটে গেল। হোটেলের ভাড়া, খাবারের খরচ সবই বাড়ছিল। উপরন্তু বাবার চিকিৎসার খরচে সব টাকা প্রায় খরচ হয়ে গেছিল, সঞ্চয় সব ফুরিয়ে গেছিল। একদিন বিক্রম চুপচাপ বসেছিল, ভাবছিল কি করবে এবার, কিভাবে নিজের জীবনটা শুরু করবে। সরল বিশ্বাস তাকে দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে বাবা? বিক্রম সব খুলে বলল, বাবা, হোটেলে এভাবে আর থাকা যাবে না, ব্যবসার দিকেও মন দিতে পারছি না। বাবা কিছুক্ষণ ভাবলেন, তারপর বলতে লাগলেন, বিক্রম চল গ্রামের বাড়িতে চল।
শান্তিনিকেতনের সেই বাড়িটা তো তোমারও, অরিন্দম তোমার ভাই, জমিতে তোমারও অধিকার আছে। কেন এখানে হোটেলের খরচ বইবে তুমি? নিজের বাড়িতে থাকো, আমাদের কেউ তাড়াতে পারবে না। বিক্রমের কথাটা ভালোই লাগলো। পরের দিনই সে বাবাকে নিয়ে শান্তিনিকেতনের জন্য রওনা দিল। কিছুক্ষণ সফর করার পর সে বাড়ি ফিরে গেল, যেখানে বড় ভাই অরিন্দম আর তার স্ত্রী মধুমিতা তার ছোট্ট ছেলেকে নিয়ে থাকত। দরজায় গিয়ে ঢুকতেই অরিন্দম চমকে উঠল, মুখ গম্ভীর। বিক্রম স্পষ্ট বলল, ভাই, আমি আমার অংশ নিতে এসেছি। বাবাও এটাই চান। বাবা বলেছেন এতে আমারও অধিকার আছে। এই বাড়ি জমি আমাদের দুই ভাইয়ের, সুতরাং অর্ধেক আমারও। অরিন্দম প্রথমে আপত্তি করলেও বিক্রম গ্রামের দুজন প্রবীণ ব্যক্তিদের সঙ্গে নিয়ে এসেছিল। গ্রামের লোকেরা বলল, হ্যাঁ, ছোট ভাইয়ের সমান অধিকার আছে। শেষ পর্যন্ত বাড়ি দুই ভাগে ভাগ হলো। এক ভাগে বিক্রম আর বাবা সরল বিশ্বাস থাকতে শুরু করলেন, আরেক ভাগে অরিন্দম, মধুমিতা আর তাদের ছেলে থাকত। বিক্রম নিজের হাতে বাবার যত্ন করত, ওষুধ দিত, শীতের জামা কাপড় পরিয়ে দিত, কম্বল দিত। সরল বিশ্বাসও ছেলের মাথায় হাত বুলিয়ে দিতেন। এদিকে শহরে নিশিতা এক্কেবারে একা পড়ে গেল। সে একাই অফিস যেত, বাড়ি সামলাতো। হঠাৎ একদিন নিশিতার বাবা শহরের ফ্ল্যাটে এলেন। এসে দেখলেন মেয়ে একা, জামাই কোথায়? জিজ্ঞেস করলে নিশিতা, বিক্রম কোথায় গেছে মা? নিশিতা হড়বড়িয়ে বলল, বাবা, সে ওই বুড়োকে নিয়ে এসেছিল এখানে, আমি তাদের থাকতে দিইনি, দুজনে এই বাড়ি ছেড়ে চলে গেছে। কিন্তু বাবার মুখ গম্ভীর হয়ে গেল। নিশিতা, তুই এটা কি বলছিস? মানুষ বুড়ো, উনি তোর শ্বশুর মশাই, তুই ওনাকে এমন কথা বলছিস? আজ আমিও তো তোর বাবা। তোর দাদা যদি আমাকে এমন কথা বলে বাড়ি থেকে বার করে দেয় তাহলে তোর কেমন লাগবে? শ্বশুরমশাই আর বাবার মধ্যে কি কোনো তফাৎ থাকে? আমি তোকে এই শিক্ষা দিয়ে বড় করেছি। সত্যি নিশিতা, আমি আজকে ভাবছি যে তোকে কত বড় ভুল করেছি এই ফ্ল্যাটটা দিয়ে, এই ব্যবসা দিয়ে। তুই যদি তার সঙ্গে গ্রামে থাকতিস তাহলেই হয়তো তুই ভালো থাকতিস। নিশিতা গো ধরে বলল, আমি কিছু ভুল করিনি বাবা। বাবা ধীরে ধীরে বললেন, এটা খুবই অন্যায়। আজ থেকে তোর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। এত আদর করেছি তোকে, কিন্তু তুই এত বেয়াদব। নিজের বাবার বয়সী একজন মানুষ যে তোর শ্বশুর মশাই, তার প্রতি এমন অমানসিক ব্যবহার করেছিস তুই। ছি ছি, তোকে মেয়ে বলতেও আমার ঘেন্না করছে। এমন কথা বলে নিশিতার বাবা সেখান থেকে বেরিয়ে গেলেন। বাবার কথাগুলো নিশিতার মনের মধ্যে কাটার মতো বিঁধতে লাগলো।
একা ফ্ল্যাটের মধ্যে থেকে বাবার শেষ কথাগুলো বারবার তার কানে বাজছিল, মনুষ্যত্ব শূন্য, অমানুষ, তোকে নিজের মেয়ে বলতেও আমার ঘেন্না করে। এক সময় নিশিতা বুঝতে পারল সে সত্যি ভুল করেছে। দিন কয়েকের মধ্যে সে বিক্রমের খোঁজ শুরু করল। খবর পেয়ে জানল বিক্রম তো এখন বাবার সঙ্গে শান্তিনিকেতনে ফিরে গেছে আর অর্ধেক জমি নিয়ে নতুন করে গুছিয়ে নিয়েছে। অবশেষে একদিন নিশিতা সরাসরি গ্রামে পৌঁছল। গিয়ে দেখল বাড়ির এক ভাগে বিক্রম বাবার পায়ে তেল মালিশ করছে আর সরল বিশ্বাস সন্তুষ্টভাবে ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। এই দৃশ্য দেখে নিশিতার চোখ ভিজে গেল। সে ছুটে গিয়ে বিক্রমের পা জড়িয়ে ধরল, বলল, বিক্রম, আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি জানি না কিভাবে আমি এমন পাশবিক আচরণ করলাম। বাবার এই স্নেহ ভালোবাসা দেখার মতো দৃষ্টি আমার মধ্যে ছিল না। নিশিতার কথা শুনে বিক্রম চুপ করেছিল। সরল বিশ্বাস নিশিতার দিকে তাকিয়ে করুণ স্বরে বললেন, মা, ভুল বুঝতে পেরেছি সেটাই অনেক। নিশিতা অশ্রুসিক্ত চোখে বলল, বাবা, আপনি আমায় মাফ করে দিন, আপনার জন্যেই তো সব। এবার থেকে আমিও আপনার সঙ্গে এখানেই থাকবো, আপনার সেবা করব। বিক্রম ধীরে ধীরে নিশিতার কাঁধে হাত রাখল, মন থেকে সব অভিমান মুছে দিল। শান্তিনিকেতনের আকাশে সেই সময় এক টুকরো রোদ চকচক করছিল, যেন নতুন করে সম্পর্কের আলো ফুটে উঠল। এবার নিশিতা কেঁদে ফেলল, বিক্রমের পায়ে পড়ে গেল। বিক্রম, আমাকে ক্ষমা করে দাও, নিয়ে চলো বাবাকে আমাদের সঙ্গে, এবার থেকে আমি ওনার সেবা করব, বিশ্বাস করো কোনো ভুল হবে না। সেখানকার ব্যবসা, সেখানকার সব কিছু এইভাবেই ওলট পালট হয়ে পড়ে আছে, তুমি না গেলে কিছুই ঠিক হবে না। কিন্তু বিক্রম প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না। তখন সরল বিশ্বাস তার মাথায় হাত রেখে বললেন, বিক্রম বাবা, সংসার এভাবে ভেঙে ফেলতে নেই, সম্পর্ক মানে দায়িত্ব আর ক্ষমা। তুমি নিশিতাকে নিয়ে এখান থেকে ফিরে যাও, আমার জন্য চিন্তা করো না। আমি তোমাকে ছোট্টবেলা থেকে শিখিয়েছি পরিবারের মানুষদের দোষ ধরতে নেই, তুই এত চিন্তা করিস না, আমি তোর দাদা বৌদির কাছে আর তোর কাছে সমানভাবে থাকব। কিছুদিন তোর দাদা বৌদির কাছে থাকবো, আবার কিছুদিন তোর কাছে চলে যাব। কিন্তু বিক্রম তার কথা শুনতে রাজি ছিল না। না বাবা, আমি এই সমস্ত কিছু শুনবো না, তুমি যদি আমার সঙ্গে যাও তবেই আমি যাব, না হলে আমি এখান থেকে কোথাও যাব না। তখন নিশিতা আর একবার হাত জোড় করে বলল, বাবা, দয়া করে আপনি আমাদের সঙ্গে চলুন, আপনি যদি না যান তাহলে ও যাবে না। নিশিতা এবার বাবার পায়ে পড়ে গিয়ে বলল, বাবা একবার আমাকে সুযোগ দিন, দেখুন আমি আপনার একদম অযত্ন করব না, শুধু একবার সুযোগ দিন বাবা, আমার সঙ্গে চলুন। বিক্রম চুপচাপ দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। সরল বিশ্বাস নিজের বৌমার কথা ফেলতে পারল না, কারণ নিশিতার চোখে মুখে অনুশোচনা প্রবলভাবে বোঝা যাচ্ছিল। তিনি নিশিতার মাথায় হাত দিয়ে বলল, ঠিক আছে মা, আমি অবশ্যই তোমার সঙ্গে যাব, মেয়ের কথা ফেলার মতো ক্ষমতা আমার মধ্যে নেই। তারপর বিক্রম নিশিতা তার বাবাকে নিয়ে শহরের পথে রওনা দিল। সরল বিশ্বাস তার বড় ছেলে এবং বড় বৌমাকে বললেন, দেখো তোমরা ভালো থেকো। বড় ছেলে যখন বাবাকে এইভাবে বিক্রমের সাথে চলে যেতে দেখল তখন তার বুকের ভেতরে অনুশোচনা জন্মালো। সে বাবাকে বলতে লাগলো, বাবা আজ পর্যন্ত আমি তোমার সঙ্গে যা করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আমি সত্যি ভুল করেছি, আমি সত্যি একটা কুলাঙ্গার ছেলে, তুমি আমাকে ক্ষমা করো বাবা, আমার দ্বারা এই ভুল আর কখনো হবে না, তুমি এখানেই থাকো। এদিকে ততক্ষণে তার বড় বৌমাও নিজের ভুল বুঝতে পেরেছিল। সেও বুঝেছিল যে নিজের শ্বশুরমশাইকে এইভাবে তিরস্কার করা কোনোভাবেই এক বাড়ির বৌমার জন্য উপযুক্ত নয়, কারণ বৌমা মানেই তো মা, আর মায়ের মধ্যে তো সব সময় মায়া মমতা থাকে, তারা এমন কাজ কিভাবে করতে পারে? মধুমিতা সরল বিশ্বাসকে বললেন, বাবা আপনি এখানেই থাকুন, এখান থেকে আপনি কোথাও যাবেন না, আমি যা ভুল করেছি তার প্রায়শ্চিত্ত করার একবার সুযোগ দিন আমাকে। তখন সরল বিশ্বাস বললেন, দেখো মা, কিছুদিন আমি নিশিতা বৌমার কাছে থেকে আসি, কারণ ও এতবার করে আমাকে তার কাছে যেতে বলছে। এমনটা বলে তিনি নিশিতা আর বিক্রমের সঙ্গে শহরে চলে গেলেন। শ্বশুরমশাইকে নিয়ে শহরে পৌঁছানোর পর নিশিতা এবার সত্যিই তার শ্বশুরের সেবায় কোনো ত্রুটি রাখে না। সময়ের সাথে সাথে নিশিতার বাবাও মেয়ের এই পরিবর্তন দেখে তাকে ক্ষমা করে দেন আর তাদের বাড়ি যাতায়াত শুরু করেন। সরল বিশ্বাস এখন মাঝে মধ্যে বড় ছেলের কাছে, মাঝে মধ্যে ছোট ছেলের কাছে থাকেন। ওনাকে এখন দুই ছেলে বৌমাই খুব ভালোবাসেন, অনেক যত্ন করেন। এভাবেই পরিবারের ভাঙন মিলে যায় এক অদৃশ্য ভালোবাসার বন্ধনে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন বিক্রম যা করেছিল তা কি ঠিক ছিল? বিক্রমের সিদ্ধান্ত কি ঠিক সিদ্ধান্ত ছিল? এছাড়াও বিক্রমের মতো ছেলে সত্যিই কি হয়? সত্যিই কি বিক্রমের মতো করে নিজের বাবার কথা আজকাল কোনো সন্তান চিন্তা করে?
নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। বন্ধুরা, এই কাহিনীগুলো শোনানোর উদ্দেশ্য আপনাদের বিরক্ত করা নয় অথবা আপনাদের মনে কষ্ট দেওয়া নয়। এই কাহিনীগুলো শোনানোর উদ্দেশ্য আপনাদের জীবনে একটি শিক্ষা প্রদান করা, যেই শিক্ষার মাধ্যমে আপনারা জীবনে সঠিক পথে চলতে পারবেন। জীবনে কিছু ভুল হওয়ার হাত থেকে হয়তো আপনারা নিজেদেরকে রক্ষা করতে পারবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।